আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি ঝরঝরে জর্দা সেমাই। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি আজকে তৈরি করে দেখাবো। ঝরঝরে এই জর্দা সেমাই আমি কিভাবে তৈরি করেছি আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখলে সবটাই জানতে পারবেন। আশা করছি যারা নতুন তাদের সবার জন্য উপকারে আসবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করি। এখানে আমি সেমাই নিয়েছি এক প্যাকেট, দেখতে পাচ্ছেন যে লম্বা সেমাইটা পাওয়া যায় সেই সেমাইটাই আমি নিয়েছি। তো সেমাইটাকে প্যাকেটের ভিতরে রেখেই আমি এটাকে আগে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। এতে করে যখন আমি আরও ছোট টুকরা করব তখন খুব সুবিধা হবে। এই সেমাইগুলো ভাঙার সময় দেখবেন যে চতুর্পাশে ছিটে যায়, এর জন্য আমি প্রথমে আগে একটু ভেঙে নিয়েছি, তারপর এই প্লেটে ঢেলে নিয়েছি। এটা অনেকটাই লম্বা রয়েছে, এখন আরও এটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই সেমাই লম্বাটা রাখতে পারেন। আমি একদম ছোট ছোট টুকরো করে নেব, মানে যার যেমন পছন্দ সে অনুযায়ী এই সময় লম্বাটা রাখতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি আজকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কেমন ছোট করে নিয়েছি, চাইলে আপনারা এর চেয়ে একটু বড় রাখতে পারেন। তো আমি এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। চাইলে আপনারা এখানে বাটার অথবা ডালডা দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন, তবে তেল দিলে কিন্তু বেশি একটা মজা লাগে না, তার জন্য চেষ্টা করবেন ঘিটা দিয়ে রান্না করার জন্য। ঘি গরম হলে এর মধ্যে সেমাই দিয়ে এটাকে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভাজলেই হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে সেমাইগুলোকে ভাজতে হবে। অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে যখন দেখবেন সেমাইয়ের কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল। এখানে আমি ফ্রেশ নারকেলটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে এটাকেও দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন চিনিটাও মেল্ট হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি, আর সেটা ফ্লেভারের জন্য। প্রথমেই দিয়ে দিচ্ছি চারটি এলাচ। এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিয়েছি, দুটো দারচিনি আর তিনটি তেজপাতা। ছোট বলে আমি এখানে তিনটা দিয়েছি, বড় হলে আপনারা একটিও দিতে পারেন। তো তেজপাতাগুলোকে আমি ছিঁড়ে দিয়েছি। এখন এগুলো এই সেমাইয়ের সাথে ভেজে নিতে হবে। চাইলে আপনারা সেমাই ভাজার আগে এগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। যখন দেখবো এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে তখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। আমি যে পরিমাণ সেমাই নিয়েছি সেই পরিমাণে এখানে হাফ কাপ দুধে এটা সিদ্ধ হয়ে যাবে। আমি যে বাটি দিয়ে দুধ দিয়েছি সেই বাটির এক বাটি সেমাই হয়েছিল, তাই এখানে আমি অর্ধেক বাটি দুধ দিয়ে দিয়েছি। এখন এটাকে সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
আর দেখতেই পাচ্ছেন এই সেমাইগুলো এখন একটার সাথে আরেকটা লেগে রয়েছে, তবে ঝরঝরা হতে শুরু করে দিয়েছে। আর এই সেমাইটা ছয় থেকে সাত মিনিটের মধ্যে রান্না করা হয়ে যায়। তো এ পর্যায়ে আমি দুটো কাঁটা চামচ নিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে দিলে যা হবে, এগুলো তাড়াতাড়ি ঝরঝরে হবে। তো আমি এভাবে করে সম্পূর্ণটা আগে ছাড়িয়ে নেই। তো দেখতেই পাচ্ছেন প্রায় এটা ঝরঝরে হয়ে গিয়েছে, তবে এটা এখনও গরম, তার জন্য এরকম দেখা যাচ্ছে। যখন ঠান্ডা হয়ে যাবে এটা আরও বেশি ঝরঝরে হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প কিছু উপকরণ দিয়ে এই ঝরঝরে সেমাইটা রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে চুলা অফ করে দিয়ে নামিয়ে নেব। আর এভাবে করে তৈরি করে এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে চাইলে ঈদের দিন সকালে আপনি এটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।